তুমি কি কখনো ভেবে দেখেছ, পৃথিবীতে এমন একটা বন আছে যেটা একাই পৃথিবীর 20% অক্সিজেন তৈরি করে? একটা জায়গা যেখানে প্রতিটা গাছ যেন নিঃশ্বাস নিচ্ছে আর পুরো পৃথিবীকে বাঁচিয়ে রাখছে। এই বনের নাম আমাজন রেইন ফরেস্ট। এটা শুধু পৃথিবীর সবচেয়ে বড় রেইন ফরেস্ট না, এটা আমাদের ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় আশ্রয়। আমরা যখন শহরের ব্যস্ত রাস্তায় হাঁটি, ইটপাথরের ভিড়ে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তখন আমাজনের কোনো একটা গাছ, এক টুকরো পাতা নিঃশব্দে আমাদের জন্য বাতাস তৈরি করে চলে। এই বনটি প্রায় ৬-৭ লাখ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত, যা ভারতের চেয়ে প্রায় দ্বিগুণ বড়। এটা দক্ষিণ আমেরিকার ৯টা দেশে ছড়িয়ে আছে: Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname আর ফ্রেঞ্চ গায়ানা। এই বিশাল বনকে আপনি আকাশ থেকে দেখলে মনে হবে এক বিশাল সবুজ সমুদ্র। কিন্তু এই সমুদ্র শুধু গাছপালা নয়, এখানে বাস করে কোটি কোটি প্রাণী। আমাজনে রয়েছে প্রায় 40,000-এর বেশি গাছের প্রজাতি, 1300 রকম পাখি, 400 রকম সাপ, 3000 প্রজাতির মাছ, 2-5 মিলিয়নেরও বেশি পোকামাকড়। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হল, বিজ্ঞানীরা বলছেন, আমরা এই বনভূমির এখনও পুরোটা আবিষ্কারই করতে পারিনি। প্রতি বছর এখানে নতুন নতুন প্রজাতি পাওয়া যায়। এখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় সাপ অ্যানাকোন্ডা, বিষাক্ত ডার্ট ফ্রগ, সবচেয়ে বুদ্ধিমান বানর ক্যাপুচিন এবং সবচেয়ে রহস্যময় প্রাণী জাগুয়ার। শুধু প্রাণী নয়, এখানকার গাছপালা থেকেও আমরা অনেক কিছু শিখেছি। আজকে আধুনিক চিকিৎসায় যেসব ওষুধ ব্যবহার হচ্ছে, তার উৎসের অনেকটাই এই বনের গাছ থেকে এসেছে। ক্যান্সারের ওষুধ থেকে শুরু করে জ্বর, ব্যথা, সংক্রমণ, সবকিছুর প্রতিকার এই বন জানে। এই বন মানুষের কাছেও খুব গুরুত্বপূর্ণ। আমাজনের ভেতরে বাস করে প্রায় 40 লাখ মানুষ, যাদের অনেকেই আদিবাসী গোষ্ঠীর সদস্য। তারা এখনও প্রকৃতির নিয়ম মেনেই জীবন কাটায়। তারা কোনো স্কুলে পড়েনি, কিন্তু জানে কোনো গাছের পাতায় ঘষলে সাপের বিষ কাজ করবে না, আর কোনো গাছ থেকে পাওয়া যাবে জীবনের ওষুধ। তাদের জীবনধারা আমাদের শিখিয়ে দেয় কিভাবে প্রকৃতিকে ব্যবহার না করে তাকে ভালোবেসে বাঁচতে হয়। কিন্তু কথা হল, এত সুন্দর একটা বন, এত প্রাণের উৎস, এটা আজ ভয়ঙ্কর হুমকির মুখে। প্রতিদিন এখানে কাটা হচ্ছে হাজার হাজার একর বন। প্রতি মিনিটে ধ্বংস হচ্ছে একাধিক ফুটবল মাঠের সমান বনভূমি। আমরা মানুষ গরুর খামার তৈরি করছি, খনি বানাচ্ছি, কাঠ কেটে বিক্রি করছি। 2019 সালে দাবানলে আমাজনের এক বিশাল অংশ পুড়ে ছাই হয়ে গিয়েছিল। তারপর প্রতি বছরই আগুন লেগেছে। বিজ্ঞানীরা বলছেন, এই ধ্বংস যদি থামানো না যায়, তাহলে আমাজন এক সময় রেইন ফরেস্ট থাকবে না, শুকিয়ে গিয়ে পরিণত হবে সাভানাতে। আর তখন পৃথিবীর জলবায়ুর যা অবস্থা হবে, সেটা সামলানো কোনো দেশের পক্ষে সম্ভব হবে না। উত্তর মেরু গলে যাবে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়বে, বৃষ্টি কমবে, খরা বাড়বে। তাহলে আমাদের কি করণীয়? প্রথমত আমাদের জানতে হবে, বুঝতে হবে। এই ভিডিওটা দেখা মানেই তুমি একজন সচেতন মানুষ।
তুমি এখন জানো আমাজন কতটা গুরুত্বপূর্ণ। তুমি জানো আমাদের প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত, যেমন কতটুকু প্লাস্টিক ব্যবহার করছ, তুমি কি গাছ লাগাচ্ছ, তুমি কি অন্যকে পরিবেশ সম্পর্কে সচেতন করছ, এগুলো আসলে কত বড় ভূমিকা রাখে। অনেক দেশ এখন আমাজন বাঁচাতে কাজ করছে। ব্রাজিল সরকার বন রক্ষায় আইন কঠোর করেছে। ইকুয়েডরে আদিবাসীদের জমি ফিরিয়ে দেওয়া হয়েছে, যাতে তারা নিজেরাই বন রক্ষা করে। বিজ্ঞানীরা নতুন প্রযুক্তির মাধ্যমে বন আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। তুমি হয়তো আমাজনে যাবে না কখনো, কিন্তু তোমার জানাটা, তোমার সচেতনতা আজকের দিনের সবচেয়ে বড় শক্তি। তুমি চাইলে এই ভিডিওটা শেয়ার করতে পারো, অন্যকে জানাতে পারো। তুমি চাইলে একটাও গাছ লাগাতে পারো। তুমি ভাবছ এতে কি হবে? তবে একটা কথা মনে রেখো, বিশ্বের সবচেয়ে বড় পরিবর্তন শুরু হয় একটিমাত্র সচেতন মন থেকে। তুমি যদি ঠিক করো প্রকৃতিকে ভালোবাসবে, তবে আমাজনও টিকে থাকবে। চল শুরু করি ছোট ছোট পদক্ষেপে। পৃথিবী আমাদের ঘর, আর আমাজন তার হৃদয়। আমরা যদি হৃদয় রক্ষা না করি, তাহলে ঘর কিভাবে থাকবে?